তোকে নামতে হবে না, আমি করে
আস্তে আস্তে চলো বাদিকে। রেকর্ডিং আছে, চলো। না গেছিল, ওটা কপিতে লিখে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, করো, দিচ্ছি, করো। হ্যাঁ।
জলের তো একটু সমস্যা আছে আমাদের, জল একদমই।
পরিপ্রেক্ষিতে আজকে আমরা আমাদের যে রানীনগর ইন্ডাস্ট্রিয়াল এখানে কোম্পানি রয়েছে, আমরা তাদের কাছে আমাদের গ্রামের যে সমস্যা, আমাদের যে জলের সংকট, যে সমস্ত পরিবারে মা বোনেরা আজকে আমরা স্নান করার জল নেই, খাবার জল নেই, বাড়ি বাড়ির থেকে আমরা ড্রামে করে যেই পেট্রোল পাম্প থেকে জল নিয়ে যাচ্ছি, একমাত্র এই বছরই 2024 সালে সর্বপ্রথম জলের সংকট এই চারদিকে এলাকার বাসীরা আমরা ভুক্তভোগী। তাই আমরা আজকে সকলে গ্রামবাসীরা এখানে জমায়েত হয়েছি এই মুন বিভারেজ এবং মাজা কোম্পানি প্লান্টের গেটের সামনে। আমাদের যে দাবিগুলো, আমাদের চারিপাশে যে কুয়োতে জল নেই, নলকূপে জল নেই, গ্রামের রাস্তাঘাটে জলের সংকট, ধুলোয় আমরা ধুলো খাচ্ছি। আজকে এই সমস্যাগুলো নিয়ে আমরা সবাই গ্রামবাসী একত্রিত হয়েছি এই রানীনগর বিভারেজ কোম্পানির সামনে। আমরা এই ম্যানেজমেন্টের সাথে কিছু আমাদের যে দাবিগুলো, তারা যদি আমাদের এই দাবিগুলো না মানে তাহলে আমরা আগামী 2-1 দিনের বৃহত্তর আন্দোলনে নামবো। এবং এমনকি আমাদের যে জলের সমস্যা, এগুলো যদি অবিলম্বে না মেটায় তাহলে আমরা এই গেটের থেকে সরছি না, সরবো না। জল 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 চাই, আমাদের দাবি মানতে হবে,
জল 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 চাই। মানতে হবে, মানতে হবে,
আমাদের যে সমস্যা জলের সেগুলো সমাধান করতে হবে, কোম্পানির ম্যানেজমেন্ট জবাব চাই, জবাব দাও, জবাব দাও, জল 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 চাই, জল ছাড়া উপায় নাই, জল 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 চাই, উপায় নাই, আমাদের দাবি মানতে হবে, গ্রামগঞ্জে জলের সমস্যা মেটাতে হবে,
করতে হবে, করতে হবে। জবাব চাই, জবাব দাও। জল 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 চাই। জল ছাড়া উপায় নাই। জল ছাড়া উপায় নাই। মানতে হবে, মানতে হবে। মেটাতে হবে, মেটাতে হবে।
আমাদের যে জলের আমাদের জল চাই, জল চাই,
মানতে হবে। জল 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 চাই।
জল দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
বাড়ি বাড়ি গিয়ে জল অবিলম্বে দিতে হবে,
মানতে হবে, মানতে হবে।
জল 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 চাই,
জল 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 চাই।
জল ছাড়া বাঁচার নাই।
তো দিদি হ্যাঁ, এই জায়গাটার নাম কি?
মুক্তা রয় মহন্ত। মুক্তা রয় মহন্ত। এটা বামুনপাড়া, ছোটো বাকরি বামুনপাড়া।
বেলাকোবা গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ হ্যাঁ।
বলছি দিদি, জলের এই যে কি মানে কোনো সমস্যা আছে?
জলের তো সমস্যা আছে, মানে আমাদের তো কুয়ার জল একদমই নেই, একদম নিচে। আর এমনি তো বৃষ্টি নেই, তার জন্য তো একদমই জল নেই। তো সবার মুখে শোনা যায় যে কোম্পানিগুলোর জন্যই জল নেই আর কি। আর কি।
তো এই যে কি এখানে কি ঠান্ডা পানীয়র কোম্পানি সব ঠান্ডা জলের?
হ্যাঁ হ্যাঁ, কোকোকোলা কোম্পানি, মাজা কোম্পানি, দুটো কোম্পানি আছে।
জল আছে এখানে, জলের ড্রপসের। এখানে রানীনগরের ভেতরে জলের কারখানা আছে শুনলাম।
সেটা তো আমি বলতে পারছি না।
মানে তাহলে কি এই কারখানাগুলোর জন্যই কি জলের বিশেষ করে সমস্যা হচ্ছে মনে হয়?
সেটা তো সবার মুখে শোনা যায়, আমিও ওটাই জানি যে ওগুলোর জন্য, কোম্পানিগুলোর জন্যই জল মানে কম। তো হুম হুম, সমস্যা তো হয়ই, আমাদের জল একদমই নেই, খুবই কম।
সমস্যা আপনাদের হচ্ছে পরিবার নিয়ে? কি চাচ্ছেন, এই সমস্যার সমাধান চাচ্ছেন?
সমস্যা তো সমাধান সবাই চাইবে, আমরাও চাইবো।
আপনার নাম কি বললেন?
মুক্তা রয় মহন্ত।
Thank you. নাম আর পরিচয়টা দিয়ে আপনারা কত মানুষ জমায়েত হয়েছেন, কারা কোন এলাকার, কি সমস্যা নিয়ে এসেছেন,
আমরা আজকে এখানে প্রায় জমায়েত হয়েছি 250-র মতো লোক। আমরা টোটালি বেলাকোবা জিপির এবং গ্রামবাসী যারা রয়েছি প্রত্যেকে আমরা এখানে উপস্থিত হয়েছি।
কোন কোন গ্রাম এফেক্টেড?
আমাদের এখানে এফেক্টেড মোটামুটি পার্শ্ববর্তী যেগুলো গ্রাম আছে, বামনপাড়া, মোটামুটি মহন্তপাড়া, গোলগুমটি, বক্সিপাড়া, আরও অনেক পাড়া রয়েছে, রানীনগর, ঠিক আছে।
রানীনগর, রানীনগর পুরো বেলটাই।
এবং আশেপাশেও কিছু সমস্যা হচ্ছে, এটা দেখা যাচ্ছে এবার 2024 সালে এটা বেশি সমস্যা দেখা যাচ্ছে।
কি সমস্যা, কতদিন থেকে?
জল একদমই নেই বাড়িতে লোকের, মানে জলের সংকট প্রচণ্ড। এবং যেহেতু এখানে কোম্পানিগুলো হয়েছে, এবার আমরা তো কোম্পানির বিপক্ষে না, আমরাও চাই কোম্পানি হোক, আমাদের লোকজন কাজ করুক, কিন্তু
হ্যালো, আমরা আমাদের গণডেপুটেশন
বলো বলো বলো,
কথা হচ্ছে কিন্তু এখানে দেখা যাচ্ছে যে এরা যে হারে জলটা হাজার ফুট নিচ থেকে তুলছে, তাতে আমাদের পানীয় জলের প্রচণ্ড সমস্যা।
গ্রামবাসীর পক্ষ থেকে ওনার মাঝে প্ল্যান যে প্রেসিডেন্ট থেকে বেরোলো, উনি আজকে অডিটের জন্য 3 দিন টাইম চেয়ে নিয়েছেন আমাদের কাছে।
এবং আমরা তার জন্যই আজকে আমরা একটা ডেপুটেশন দিচ্ছি এদেরকে, যে আমাদের তার জন্য জলের ব্যবস্থার জন্য তাদের যদি কী ব্যবস্থা করবে আমাদের পানীয় জলের জন্য, তাদের আমরা একটা গণতান্ত্রিকভাবে আমরা তাদেরকে একটা ডেপুটেশন জমা করলাম।
আমাদের যে ডেপুটেশন উনি রিসিভ করেছেন এবং উনি 3-4 দিন সময় টাইম নিয়েছেন, 3-4 দিন পরে বসে একটা ওনারা এটা করতে চেয়েছিলেন, উনি আশ্বাস দিয়েছেন। আমরা 3-4 দিন দেখব, যদি সমস্যার সমাধান না হয় আগামী
কি কারণে মনে হচ্ছে এদেরকে দোষারোপ করছেন কেন? জলের অভাব তো।
এদের কারণ এরা প্রচুর পরিমাণে এরা প্রচুর পরিমাণে জলটা নিচ থেকে তুলছে এবং সেই জলটা তারা, আমরা প্রত্যেকে যেহেতু জানি এরা এটা পানীয় কোম্পানি কোকাকোলা এবং হচ্ছে মাজা প্ল্যান, এরা প্রচুর জল তুলে, যেমন ড্রপস রয়েছে, এরা এই জলটাকে ব্যবহার করে করে আমাদের জলের সংকটটা হচ্ছে।
সপ্তাহে আমরা বৃহত্তর আন্দোলন
এবং পাশাপাশি আরেকটা প্রবলেম রয়েছে, এরা যে প্রোডাকশনটা করছে, এদের যে দূষিত জল, সেই জলটা এরা নদীর মধ্যে ফেলছে এবং সেটাও একটা নদী দূষিত হচ্ছে এবং সেই নদীতে মানুষ স্নান করতে পারছে না, গরু জল খেতে পারছে না এবং জলে নামলে পরে লোকের নানা ধরনের রোগ মানে হচ্ছে। তা এই ইসের থেকে আমরা বিরতি চাই, এর জন্য আমাদের একটা গণডেপুটেশন আমরা সবাই মিলে আজকে জমা করলাম।
আপনার নাম?
আমার নাম সুজিত সরকার, আমি বেলাকোবা জিপিতেই বাস করি।